আপনারা যারা এই কোর্সটি সাবস্ক্রিপশন করেছেন আপনারা সবাই কিন্তু ভূমি জরিপ শেখার জন্য আসছেন। তবে কথা হচ্ছে, কেন তাহলে আমাদের এই ভূমি জরিপের ইতিহাস জানা দরকারি? কারণ আপনি বিভিন্ন সময়ের দলিলপত্র খতিয়ান নিয়ে যখন আপনি ঘাটাঘাটি করতে যাবেন, তখন আপনাকে এই দলিলটি কখন প্রস্তুত হয়েছে এবং সেই সময়ে কোন জরিপটি চলমান ছিল, অথবা আপনার হাতে যে খতিয়ানটি আছে সেটা কোন জরিপের খতিয়ান, অথবা আপনার হাতে যে নকশাটি আছে আপনি সেই নকশার সাল দেখে কিভাবে বুঝবেন এটা কোন জরিপের নকশা। কারণ নকশার মধ্যে কিন্তু বিএস জরিপ, সিএস জরিপ এগুলো কিন্তু স্পেসিফিকভাবে উল্লেখ নাও থাকতে পারে, কিন্তু আপনাকে এই জরিপের সাল দেখে আপনাকে বুঝে নিতে হবে এই জরিপ আপনার এলাকায় কত সালে পরিচালিত হয়েছিল এবং এই জরিপকে কি জরিপ বলা হয়। বিভিন্ন বিষয়ে কিন্তু আমাদের আজকের এই ক্লাসের ধারাবাহিক আলোচনায় কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এই ক্লাসটি আপনাদের দলিল খতিয়ান বুঝতে তো সহযোগিতা করবেই, সাথে আপনাদের ভূমি জরিপের যেই জ্ঞান আছে সেটাকে আরও সমৃদ্ধ করবে। সুতরাং আজকের ক্লাস মনোযোগ দিয়ে আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন এবং আপনাদের এই ক্লাসে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যখন লাইভ কনভারসেশন হবে জুম অ্যাপে, তখন কিন্তু আপনারা এই প্রশ্নগুলো করতে পারবেন। আপনারা এই ক্লাসে যেগুলো বুঝতে অসুবিধা হবে সেই সকল বিষয়গুলো অবশ্যই নোটে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে চলে যাই।